আজ থেকে শুরু রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা। আর জীবনের এই প্রথম পরীক্ষা দিচ্ছে অন্যান্য জায়গার মতো ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার অনেক ছাত্রছাত্রী। প্রত্যন্ত গ্রামাঞ্চলের পরীক্ষার্থীদের যাতায়াতে কোনো সমস্যা যাতে না হয়, এজন্য ফ্রি টোটো পরিষেবা চালু করেন গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। বাংলাদেশ সীমান্ত এলাকার কুকুরচান উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের পরীক্ষা কেন্দ্র রয়েছে জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর ঠুটা পাকুড়ি হাই স্কুলে। প্রায় ন কিলোমিটার এই রাস্তা ফ্রি পরিষেবার মাধ্যমে দুস্থ ছাত্রদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে। পরীক্ষার দিনগুলোতে এভাবেই ছাত্রদের পরিষেবা দেওয়া হবে বলে জানান সংগঠনের কর্মকর্তা অঙ্কুর দাস। এই পরিষেবা পেয়ে ছাত্র ও অভিভাবকেরা খুবই খুশি। এদিন সকালে পরীক্ষা সেন্টারে এসে ছাত্রদের হাতে কলম তুলে দিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের কর্মীরা।
আজ গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে চালু করা হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফ্রি টোটো পরিষেবা। কুকুরজান গ্রাম পঞ্চায়েতের বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা <clears throat> খালপাড়ার ছাত্রদের, যারা কুকুরজান হাই স্কুলের স্টুডেন্ট ছিল, তাদের সিট পড়েছে এবার বাহাদুর ঠুটাবাকরি হাই স্কুলে। এবং এই খালপাড়া থেকে প্রায় নয় দশ কিলোমিটার দূরত্বের রাস্তা যাওয়ার মতো আর্থিক সচ্ছলতা যাদের নেই, সেরকম সাতজন স্টুডেন্টদের স্টুডেন্টকে আমরা গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে মাধ্যমিকের এই কয়দিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিচ্ছি এবং বাড়ি পৌঁছে দিচ্ছি। এবং আমাদের এই পরিষেবা আগামী দিনে অব্যাহত রাখার আমরা চেষ্টা করব। এবং এই পরিষেবাটা এবার যেমন শুধুমাত্র কুকুরজান জিপিতে আমরা শুরু করলাম, এবং আগামী দিনে এটাকে আরও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার চিন্তাভাবনা আছে।